পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর যৌথ অভিযানে প্রচুর বিলেতি মদসহ আটক মারুতি সমেত চালক জানা যায় গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী কমলাসাগর বিধানসভার কোনাবন হরিহরদুলা এলাকায় টি আর জিরো ওয়ান এএস জিরো টু নাইন সিক্স নম্বরের একটি মারুতি অমনি গাড়ি আটক করে এবং গাড়ি থেকে কার্টুন ভর্তি বিলেতি মত উদ্ধার করে গ্রেফতার করা হয় গাড়ি চালককে চালকের নাম আকাশ দেবনাথ তার বাড়ি হরিহর হরিহরদুলা বলে জানা গেছে মধুপুর থানার সেকেন্ড ওসি অনিমেশ পাল জানান পুলিশ এবং বিএসএফ দেখে গাড়িটি পালিয়ে যাবার চেষ্টা করেছিল তিনি আরও জানান আটক বিলেতি মদের কার্টুনগুলি পার্শ্ববর্তী বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সঙ্গে হরিবরদোলা একটা সিক্রেট ইনফরমেশনে আমরা বাইরে ছিলাম বাইরে একটা গাড়ি দেখতে পাচ্ছি গাড়িটা দেখতে পুলিশ বিএসএফ দেখতে এটা বাক্য লাগছিল এরপরে এটারে যেমনিও আমরা এটা ডিটেন করছি ডিটেন করে এটার মধ্যে